কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে চার বউ রাজার, কয় বউ? মা কথা কেন, কয় বউ? চার বউয়ের ঘোষণা দিছে, I চার বউ এদিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই। চার বউ আইয়া খেয়ে রইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা টেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা চার বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেটা এখন ধরতা পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়ে ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো পাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না সব আন্ডারে। তো এই কথা মনে করে বেরিয়ে গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াটা এটারে সন্দুকটার আঞ্জা দিয়ে ধরে রয়েছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তাইলে এক বেডিয়ে ধরছে দলিল, আরেক বেডিয়ে ধরছে টেহা পয়সা, আরেক বেডিয়ে ধরছে সোনা দানা, সব ধরে সারছে। পরে সুডু বউটা সাংঘাতিক বুদ্ধিমতী বেরিয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিস. জাকির কি তার কন লাগবে হেন? তো ধুম ধরে বইয়া রইছে কীর্তন ডিব্বা জামা কিতা কন লাগবে হেন? তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দিয়ে গিয়ে খেলে দিছে। রাজমশাইকে বেহতারে না, তুমি হাতে ধরে খেলেছি করতে বেহতার হইছে, একটা কিছু ধরবে না গিয়ে দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে। ডাক দিয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কারা? কয় আমি। টেহার মালিক কারা? কয় আমি। কয় সোনা দানার মালিক কারা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না, আলগা আলগা একটা একটা ধইরা লাভ নাই। সে সবজির মালিক যারে ধরলে সব পাওয়া যাইব। হ্যাঁ না তো মূল জায়গা তার দিয়ে বইয়া রইছি না, মূল জায়গা তো তার দিয়ে বইয়া রইছি। মার হাবা কর না কেন? তো যদি রাজা আমার হইয়াছে কি এর দলিল, কি এর টেহা, কি এর পয়সা, কি এর সোনা দানা, রাজার সবে তো আমার, ঠিক কিনা কও? তা আল্লাহ যদি আমার হইয়াছে কি এর খেত, কি এর টেহা, কি এর পয়সা, কি এর কি দোহান, কি এর ডাক্তারি, কি এর আলমারি, সবে তো আমার। সবাই আল্লাহ কর না কেন? ঠিক নিও? এখন আমরা কি আলগা আলগা চাই আমরা আল্লাহর চাই আলায়া? আচ্ছা, এই এই মূল কথা তাই পড়ছি সবসময় দিয়া লই ওখানে দেখবো আসল কথা। মারহাবা কর না কেন?
আল্লাহর নবী কয়, কারায় কয়? আরে কথা কয় না, কারায় কয়? আবার এই নবীতে হুন্না আবু হুরায়রা কয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি একদিন তার কাছে অনেক উদ্যোগ লোক বইয়া রইছে, এরকম আপনারা যেমন বইয়া রইছেন, অনেক লোক চারিগুল দিয়া নবীরে ঘেরাও দিয়া বইয়া রইছে। নবীজি আবার ডাক দিয়া কয়, তোমরা যদি আমার ছয়টা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারো, কয়টা? কয়টা? কয় তোমরা ছয়টা জিনিসের গ্যারান্টি যদি আমারে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। কয়টা? সেদিকে করো, করে ছয়টা জিনিসের গ্যারান্টি দিবা। কয়টা? আজ এই ছয়টা জিনিস কি জান্নাত দরকার আছে নি রে? তাহলে আমরা যদি ছয়টা জিনিসের গ্যারান্টি দিয়া লাইতাম ফারি রে, আল্লাহর নবী যদি জান্নাতের গ্যারান্টি লইয়া যাই গিয়ায়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। কোনো চিন্তার দরকার নাই, কোনো পেরেশানির দরকার নাই, তোমরা চিন্তা করো না, পেরেশানি কইরো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা হবা সফল কাম, তোমরা জিরুনের তারা হবা বিজয়ী। বোসাগাজীর বাড়ির মাহফিলে যারা আসছো, তোমরাই হবা সফল কাম, তোমরাই হবা বিজয়ী। তবে কি করতে হইব? ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কইতেন না? উঠতেন না। কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া বোয়াই দিয়েন। আমরা তো সকলের বুঝতো আর একরকম না। তে যদি বুঝতো মাহফিলটার ওজন কত, তারে যদি আপনি এমনি ফিরতেন উঠ উঠ উঠ, তে করলেন না অসম্ভব অসম্ভব অসম্ভব, ফিরলেও আমি যাইতাম না, কারণ আমি মজা পাইয়া। সুবহানাল্লাহ কয় না রে। অন্তে উঠে খেরে মজা পাইছে না তো, তার সিট বোধ হয় লড়ে, বাসের তে সিটের থেকে রইছে গিয়া কেডা, তে সিটের মধ্যে যে বইছে সেগুল দিয়া বাঙ্গা রইছে, টিনের সিট যে কুদুর পরে পরে সিফা খেয়াল হচ্ছে, ওই বাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া চামড়া গিয়া ঢুকিয়া গিয়া তাই কথা বর্ণনা করে খেরুইয়ে ভালা, এই কথা কয়ে খেরুইলা। তা আমরা মাহফিলও নিশ্চয়ই কেউ সিফাত ফুটছে তে বোধ উঠতেছে কেটে আসছে। আন্ডরে তো এখন তো উঠোনের কথা না। নবীজি কয় এই দুনিয়ার ভিতরে জান্নাত বিচার চাওনি, জান্নাত চাওনি? তো সাহাবারা কয় চাইতাম না রে। কয় যদি দুনিয়াতে জান্নাত ঢুকতে চাও, কয় যেহেন দেখবা যে কোরআন হাদিস আলোচনা হইতাছে, তুমি আডা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকা বইয়া লাইও। সুবহানাল্লাহ কইতেন না? কয় এখান থেকে কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া, এর আগে বাড়ুইও না। তো এই যে আমরা তারা বাড়ুইতেছে তো মজা পাইছে না। তে যদি একবার মজা পাইতো হ্যাঁ তার মতো কথা কি কইলে তা? ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও। এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তো এখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইকা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হৌর বাই দিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হৌর বাই দিয়া দেখে শুরু হইছে যাও দিয়া ফইলাই দিছে কি তারা দেখে যাও দিছে না। তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তাই কই দেহিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কইয়া লাইছে না, অহন তো কইতেও পারে না আবার কদ্দুর দিয়া নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না। 34 বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, এই জাকির রে যেমনি তুমি কইরা কই, ঠিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। তা এতান রে বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এতান রে বাড়ি দিয়া, এই বাড়িটার দহিন দিয়া, উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কিতা খাইছ কি মনে হচ্ছে রে, হ্যাঁ তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির এখনো এই হাবলার থেকে তো জাকিরে তুই ইয়ে বইয়া রইছে, ওহনে না তুমি হইছে। মার হাবা কর না কেন? কত মাহফিল করছি। আর জাকির এই এলাকা দিয়ে যেখানে মাহফিল হইতো ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল বাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মার হাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। 34টা বছর মুস্তাক ফয়েজি মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। উডে উডে উঠত না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইত না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে তো উঠছে তারা, তারা থাকতে তে উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে মেম্বর তো বয়াইয়া রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব। আর সকলবার একটা কেলেঙ্কারি হয়েছে কেন থাকে একটা লোকরে উঠতে দিবা না, ফেসাব টেসাব তখন বন্ধ বুঝলা। এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিলাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কদ্দুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাই খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা শোনাইলেও উপকার, ঠিক আছে? সবাই বলো মার হাবা। ওই সিন্নির মতো নিহি খাইঙ্গে কইয়া যাও ঠেলা দিয়ে দিও না।
কয়টা জিনিস না? কি নবী রে, সুবহানাল্লাহ কও। আল্লাহর নবী কয়, যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতা পারো, আমি জান্নাতের আমানতদারি নিলাম। তোমরা ছয়টা জিনিস আমারে দিবা। ব্যাংকেতে লোন তুলতা গেলে কিছু জিনিস আমার জামানত দেওয়ান লাগে, দলিল দেওয়ান লাগে, বাড়ির দলিল দেওয়ান লাগে, আর না হইলে তোমারে ব্যাংকের তারা লোন দেয় না। ও মুসলমান, আল্লাহর নবী কয় ছয়টা জিনিস আমারে দাও, আমি তোমরারে জান্নাত দেম, বুঝা লইও কিয়ামতের ময়দান আমার তে জান্নাত বুঝা নিও। সাহাবারা কইয়া রাসূল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরারে কইয়া দেন, আমরা সব দিয়ে আপনারা তো দিয়ালাম। কয় এক নাম্বারে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইর। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? সেই দিন এক বেড়ায় নাম কইলে চিন্তা লাগবেন, কইতাম না, অনেক বড় একজন নেতা আমার লগে খুব খাতির, কুমিল্লা শহরের। হ্যাঁ বেড়া হুজুর, আমার যে ওয়াইফ চার ওয়াক্ত নামাজ তো রেগুলার পড়ে। আমি কই চার ওয়াক্ত পড়ে কে রে? কয় সকালে ঘুমায়, ডাক দেই না, যদি সেইটা কিছু কই আলা। চার ওয়াক্ত নামাজ রেগুলার পড়ে। আবার কইতা আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি চার ওয়াক্ত, আমি না পাঁচ ওয়াক্ত, আমি পাঁচ ওয়াক্ত, আমি উঠি ফজরের টাইমে, তো এই আমরা এই বেরিয়ে ওই ঘরের বেরিয়ে এ বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়, তা আমি আবার ডাক দিই না, শীতটা কম লাগে তা কই আলে বেরিয়ে তার মন বুঝন দেওয়া বড় মুশকিল, এর লেগে আমি আর ডাক দিই না। সাড়ে তো সবসময় পরে এক ওয়াক্ত হুজুর সবসময় পড়তে পারে না। আমি কই না বুঝাইয়া শোনাইয়া পাঁচ ওয়াক্ত এ পড়ান লাগবো, এক ওয়াক্ত পড়লে হইতো না। এবারে যদি ও এই একটা হাত আলগি দিয়া পানির মধ্যে ডুব দিয়ে এই দূর পর্যন্ত উদাম করে সেটা এমনি আলগি দিয়া রাখে, আর এমনি পানি ডুব দিয়ে সেটা আত্রা আর বীজ দেয় না, গোসল হয়েছে নি? আমার কথা কোনো গোসল হয়েছে? ও ভাই, শৈলের সবটা অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে, একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আছি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন, আপনারা যে গোসল করেন, যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলব দেন, দাড়ির ভিতরে কলব দেন, এই কলবটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন, কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে। আর যদি দাড়ি কালা মেহেন্দি দিবেন, না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল পালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন 10 বছর হইছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা অহন এটা দিয়া বালু জমে, ওই ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবোধ কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায় তারা গোসল করার সময় এরকম যারা ফ্যাটের মধ্যে ভাঁজ পড়া থাকে তারা উল্টাইয়া উল্টাইয়া এরকম সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতাছে গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, অয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজে। কারবার বুঝছে হুন্না করন লাগবে। কয়টা না? এক নম্বরে কয় ওয়াক্ত? এক ওয়াক্ত ছাইরা দিলে ভালো হইব? হইব নি? জামানত হইব? জামানত হইতো না, পূর্ণাঙ্গ হবে না। অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না। তুমি নবীজিরে কিয়ামতের ময়দানে গিয়া করতে হইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হুইনা ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কইব দেখি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে সারুক্ত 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 সারুক্ত। নবীজি কো ওটা ফাঁসুক তো না নামাজ, তুমি তো সারুক্ত ফরসা। কয় ইয়া ইয়া শীত ইয়া ঠান্ডা, শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুন্না রাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। 2 নম্বরে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম।